হুম, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার ছোট ফুপুর বাসায়, ছাদের উপরে। ড্রাগন গাছ কিভাবে হয়, কতটুকু মাটি লাগে, যত্ন কি, এটা দেখাবো। গাছগুলো দেখাও। এগুলো হচ্ছে ড্রাগন গাছ, এই যে দেখতে পাচ্ছেন, একদম সিম্পল। ফলের যে ক্যারেটগুলো আছে এগুলো চল্লিশ পঞ্চাশ টাকা, সর্বোচ্চ একশো টাকা নেয়। এরকম একটা ফলের ক্যারেট, আর এই যে উপরে বাঁশ, কতটুকু হাইট এটা দেখতে পাচ্ছেন, তিন ফিট হবে সর্বোচ্চ। আর এটা করছে হচ্ছে আপনার সেট আপ দিছে কলমের যে এক্সট্রা রড থাকে, সেই এক্সট্রা রডের সাথে বাঁশ দেওয়ার পরে হচ্ছে মাঝখানে গাছ। ও গাছ একটু বেশি দিয়ে ফেলছে, যদিও এতগুলো গাছ লাগে না, তো অল্প করে হয়তো দুই থেকে তিনটা চারা একটা ক্যারেটের জন্য যথেষ্ট। আর ফল আমি দেখাই, ফলের সাইজ দেখেন, এটা থাইরেড ভ্যারাইটি আমার দেয়া। ফলের সাইজ কিন্তু মাশাআল্লাহ তিনটা চারটায় কেজি হবে ফলের যে সাইজ। আর ফলও প্রচুর ধরছিল এই বছর, দেখা যাইতেছে অনেক জায়গা থেকে ফল কাইটা খাইছেও। আর বানরও নষ্ট করে এদিকে কিছু ফল। আর এখন নতুন করে ফল আছে, আবার নতুন করে ফুল আসতেছে অনেক ডালে। ড্রাগন প্রায় বাংলাদেশে সাত থেকে আট মাস পর্যন্ত ফলন দেয় অনবরত, মানে প্রতি মাসেই কিছু ফল থাকে, আবার ফুল থাকে। একটু ক্লোজ করে দেখা হয় যে এই যে ফল আছে, পাকা ফল তো আমি দেখালাম। এরপর হচ্ছে এই যে নতুন করে একটা ফুল আসছে, আবার দেখা যাচ্ছে এই যে আরেকটা ছোট, একদম ছোট, এটাও কিন্তু হয়তো নষ্ট হয়ে যাবে ম্যাক্সিমাম, কিন্তু এগুলো থেকেও ফল হবে। আর এটা মার্চ এপ্রিল থেকে ফলন শুরু হয়েছে এবং অনবরত প্রতি মাসেই কিছু না কিছু ফল পাওয়া যাইতেছে। ড্রাগনের পরিচর্যা তেমন নাই, আপনি হচ্ছে গোবর মিক্স করে ফিফটি পার্সেন্ট গোবর মিক্স করে মাটি তৈরি করবেন, যে কোনো মাটির সাথে ফিফটি পার্সেন্ট গোবর আপনি মিক্স করলে একটা আদর্শ মাটি পাবেন ড্রাগনের জন্য। আর হচ্ছে এরকম কাঠামো দিতে হবে। ড্রাগনের মূল যে বিষয়টা সেটা হচ্ছে ঝুলে পড়া ডাল, অর্থাৎ আপনি যা ডালকে এমনভাবে দিবেন বা গাছের কাঠামো এইভাবে করবেন যেন ডালগুলো উপর থেকে নিচের দিকে হেলে পড়ে, আর হেলে পড়া ডালে কিন্তু ফল আসে, অর্থাৎ সোজা উপরের দিকে উঠে যাওয়ার ডালে কিন্তু ফল আসবে না। অনেকেই ছাদে দেওয়ার পরে হচ্ছে এমনভাবে সেট আপ দেন যে গাছ সোজা হুড় হুড় করে উপরের দিকে উঠে, ওইভাবে ফল পাবেন না। ফল পাওয়ার জন্য যেটা করতে হবে, এইভাবে আপনাকে বাঁকিয়ে দিয়ে ডাল নিচের দিকে ঝুলিয়ে দিতে হবে। ঝুলে পড়া ডালে অবশ্যই ফল আসবে। আর ফলটা আমি একটু দেখাই ভিতরের অবস্থা। এটা থাইরেড, একদম পরিপক্ক, দেখুন কতটা জুসি, এটা খেতে খুব সুস্বাদু হবে আশা করি। আর ড্রাগন আমরা বাজারে সচরাচর যেগুলো খাই, এগুলো খেয়ে অনেকেরই নেতিবাচক মনোভাব সৃষ্টি হয় যে ড্রাগন ভালো না। কিন্তু যদি আপনি ছাদ বাগানে যদি ড্রাগন করতে পারেন এবং গাছ পাকা ফল যদি আপনি খেতে পারেন, তাহলে আপনি বুঝবেন ড্রাগন আসলে খুবই টেস্টি, অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আবার নতুন করে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।